অবৈধ কমিটি
মানি না, মানব না।
রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর জেলা ইউনিট এবং
আগামী আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এই রেড ক্রিসেন্টের নতুন কমিটির জন্য আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন। তা না হলে হয়তো জামালপুরের জনতা ফুঁসে উঠলে, ফেঁপে উঠলে আপনার ক্ষমতার চেয়ারও আপনি টিকিয়ে রাখতে পারবেন। আমরা আপনার বসে আমি সেই স্মারকলিপি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর মাননীয় chairman, Bangladesh Red Crescent Society, Dhaka, Bangladesh. মাধ্যম জেলা প্রশাসক জামালপুর। বিষয় জামালপুর রেড ক্রিসেন্ট সোসাইটির কমিটি গঠন অনিয়ম, স্বজনপ্রীতি ও দুর্নীতি প্রসঙ্গে। জনাব, যথাযথ সম্মানপূর্বক নিবেদন এই যে জামালপুর রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাডহক কমিটি গঠনের জন্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি কর্তৃক SGU 1011/2024 নং স্মারকে বিগত 10/11/2024 ইং তারিখে জেলা প্রশাসক বরাবর একখানা চিঠি প্রেরণ করা হয়। উক্ত চিঠির ভাষ্য মোতাবেক জেলা প্রশাসক মহোদয়কে জেলা সিভিল সার্জন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধির সাথে পরামর্শক্রমে অ্যাডহক কমিটির জন্য নাম প্রস্তাবের জন্য বলা হয়। জামালপুর জেলা প্রশাসন SGU A 10011/2024 নং স্মারকে বিগত 10/11/2024 ইং তারিখের চিঠির তোয়াক্কা না করে জেলা সিভিল সার্জন ও আজীবন সদস্যদের সাথে কোনো ধরনের পরামর্শ না করে জামালপুর জেলা বিএনপি থেকে বহিষ্কৃত জনাব মাহবুবুর রহমান জিলানীকে ভাইস চেয়ারম্যান, অসামাজিক কার্যকলাপে জড়িত জনাব খায়রুল ইসলাম লিওনকে সাধারণ সম্পাদক এবং জামালপুর জেলা রেড ক্রিসেন্ট আজীবন সদস্য নন এমন ব্যক্তি জনাব অ্যাডভোকেট মুফতি মোহাম্মদ মঞ্জুর আলম, অ্যাডভোকেট মোহাম্মদ সাইদ বিন আনোয়ার সজীব ও পতিত স্বৈরাচারে আওয়ামী লীগের দোসর জনাব শামীমা খান সহ 11 সদস্য বিশিষ্ট একটি অ্যাডহক কমিটি প্রস্তাব করেন। উক্ত কমিটি প্রস্তাবিত কমিটির বিষয়ে আপত্তি জানিয়ে জামালপুর জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্যগণ বিগত 12/4/2025 তারিখে মহাসচিব বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বরাবর লিখিত আবেদন প্রেরণ করলে তিনি এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন। পরবর্তীতে বিগত 30/4/2025 তারিখে SGUA 181833/027 নং স্মারকে আজীবন সদস্য জনাব রিজভী আল জামালি রঞ্জু এর নাম অন্তর্ভুক্ত করে জামালপুর জেলা বিএনপি থেকে বহিষ্কৃত মাহবুবুর রহমান জিলানী ভাইস চেয়ারম্যান এবং আজীবন সদস্য নন এমন ব্যক্তি জনাব অ্যাডভোকেট মুফতি মোহাম্মদ মঞ্জুরুল আলম, অ্যাডভোকেট সাইদ বিন আনোয়ার সজীব ও পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দোসর শামীমা খান সহ 11 সদস্য বিশিষ্ট জামালপুর জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাডহক কমিটি অনুমোদন করা হয়। আমরা লক্ষ্য করেছি পরবর্তীতে কোনো কারণ উল্লেখ না করেই উক্ত কমিটি বাতিল করে আবার 15/5/2025 তারিখে SGUA 1833027 নং স্মারকে জামালপুর জেলা প্রশাসক কর্তৃক প্রস্তাবিত কমিটিকে জামালপুর জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাডহক কমিটি হিসেবে অনুমোদন প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মহাসচিব ডক্টর কবির বিন আনোয়ার আশরাফ আলম তার সহোদর মাতা অ্যাডভোকেট মুফতি মোহাম্মদ মঞ্জুর আলম, যিনি আজীবন সদস্য নয়, কে অ্যাডহক কমিটির সদস্য করার জন্য রেড ক্রিসেন্ট সোসাইটির কমিটি গঠনের কোনো নিয়ম তোয়াক্কা না করেই দুর্নীতি ও স্বজনপ্রীতির মাধ্যমে জেলা প্রশাসকের সহিত যোগসাজশে জামালপুর জেলা বিএনপি থেকে বহিষ্কৃত জনাব মাহবুবুর রহমান জিলানীকে ভাইস চেয়ারম্যান, অসামাজিক কার্যকলাপে জড়িত খায়রুল আলম লিওনকে সাধারণ সম্পাদক এবং রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য নয় এমন ব্যক্তি জনাব মুফতি মঞ্জুর আলম, অ্যাডভোকেট মোহাম্মদ সাইদ বিন আনোয়ার, যাকে জীবনে জামালপুরের মানুষ দেখে নাই, একটা বাচ্চা ছেলে, ও পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দূষর, যিনি একসময় ইসলামের বিরুদ্ধে কথা বলে জামালপুরে নাস্তিক হিসেবে চিহ্নিত হয়েছিলেন, জামালপুরের মানুষ যারা ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিল, সেই শামীমা খানকে সদস্য করে 11 সদস্য বিশিষ্ট জামালপুর জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাডহক কমিটির অনুমোদন করা হয়। এমত অবস্থায় এমন বিতর্কিত ব্যক্তিদের নিয়ে রেড ক্রিসেন্ট সোসাইটির মতো জনসেবামূলক সংগঠনের কার্যকরী কমিটি গঠনের কারণে রেড ক্রিসেন্ট সোসাইটির ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে এবং জামালপুরের সাধারণ মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অতএব উক্ত বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। নিবেদক আজীবন সদস্যবৃন্দ, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর জেলা ইউনিট ও সচেতন জামালপুরবাসী। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই স্মারকলিপিটি তার মস্তক, তাদের পৈতৃক সম্পত্তি, এইখান থেকে তাকে কেউ সরাতে পারবে না। অনেকেই তাকে রাখার চেষ্টা করেছেন। জনতার
ফোনে আমাকে
না, এটা কেন আমি বলবো?